ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন ভাই?
আজকে জনপ্রিয় এবং হট আইটেম একটা গাড়ি দেখাবো, ব্ল্যাক কালার। আপনারা এই যে আমার একেবারে ম্যাচিং করা, black to black.
একদম black to black, ভিতরেও কি ব্ল্যাক?
না না না, এটার ভিতরে বিস্কিট কালার, বেস কালার বলে।
যেটা সবচেয়ে পছন্দ করে বেশি, এটা হচ্ছে ভিতরে।
জি জি জি, উডেন প্যানেল, আপনার পুরো বেস কালার, সিটও একেবারে বেস।
আচ্ছা, টয়োটা এফ প্রিমিও এবং
এফ প্রিমিও আপনার এফইএক্স প্যাকেজের গাড়ি, seat power, idle stop, auto braking system, সব সেন্সর,
একদম ফুল লোডেড।
ফুল লোডেড গাড়ি, সিট পাওয়ার, আইডল স্টপ আছে।
আচ্ছা,
এটার মডেল ইয়ার হচ্ছে সতেরো, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে বাইশে।
Papers up to date.
Papers পুরো ফুল টনটন আপডেট। সামনে ভাই গাড়িতে দেখা তো বলার কিছু নাই, গাড়ির কালার অরিজিনাল। গাড়ি দেখেন কত সুন্দর বড় একটা গ্রিল, এই গ্রিলটা অনেকে পছন্দ করে। এই যে সেন্সর লাগানো দেখেন, গ্রিলের ভেতর দিয়েও সেন্সর আছে, সামনে পেছনে মিলায় আটটা সেন্সর, ফগ লাইট, আপনার এই বাম্পার ইনস্টল করা আছে এবং ছত্রিশ সিরিয়ালের একটি নাম্বার প্লেট।
জি জি, আচ্ছা, ওকে, সেন্সর তো অ্যাক্টিভ।
হ্যাঁ, আপনার এটা আপনার সামনে দাঁড়াইলে গাড়ি ব্রেক হয়ে যাবে যদি অপশন আপনি চালু রাখেন।
ওকে,
আপনার এই দেখেন লাইটটা কত সুন্দর, প্রজেকশন এইচআইডি লাইট,
আচ্ছা, এবং টায়ারের সাপোর্টটা ভালো দিবে,
টায়ার পুরো ফুল ওকে, নতুন টায়ার।
নতুন টায়ার, রিমগুলো ভাই দারুণ।
হ্যাঁ, দারুণ রিম, এটা চললে আরো সুন্দর লাগে।
সামনে পিছনে গ্লাস
সম্পূর্ণ অরিজিনাল ভাই, গ্যারান্টি, গ্যারান্টি দিয়ে দিব।
একেবারে গ্যারেন্টি, একেবারে গ্যারেন্টি সহকারে বিক্রি করে দিবেন।
জি, গ্যারান্টি সহকারে।
এবং বডির কন্ডিশন ভাই,
বডি ভাই দেখেন এখনো গাড়ির দরজার ভাঁজ যায় নাই।
আচ্ছা, ডোরগুলো একদম টাইট।
হ্যাঁ, টাইট আছে।
আর এ হচ্ছে ভিতরে বেজ ইন্টেরিয়র, অনেক সুন্দর একটা গাড়ি,
বেজ ইন্টেরিয়র, আপনার উডেন প্যানেল, আপনার মনিটর একেবারে গাড়ির সাথে, স্টিয়ারিং এর দেখেন ওটা, এটাও আপনার উডেন প্যানেল করা, আপনার গিয়ার লিভারটা উডেন।
খুব কিউট গিয়ার লিভারটা।
জি,
একটা রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করা যাবে?
ইনশাল্লাহ করতে পারবেন।
করা যাবে,
হ্যাঁ, দেখেন সিটগুলো কত সুন্দর, কত অল্প ব্যবহার করা হয়েছে, অরিজিনাল কিন্তু।
একদম দারুণ ভাই, হ্যান্ডেল সহ।
জি,
আর এই গাড়ি এসি তো একদম আইসকুল।
I school.
এই হচ্ছে ব্যাক পার্ট।
জি, ব্যাক পার্ট, ব্যাক এই গাড়ির আমার এটা আমার ব্যক্তিগত পছন্দ, এটা ব্যাকলাইটটা আমার খুব চমৎকার লাগে।
আচ্ছা, অনেক সুন্দর ব্যাক পার্টটা, সিরিয়াল হচ্ছে ছত্রিশ এবং হান্ড্রেড পার্সেন্ট অকটেন,
জি, অকটেন ড্রিভেনের গাড়ি, একে হান্ড্রেড পার্সেন্ট। এটা মাইলেজও ভাই কম একেবারে, এটার মাইলেজ আছে হচ্ছে আপনার ছত্রিশ হাজার চারশো Original mileage.
hundred percent. এটা কি অরিজিনাল মাইলেজ ভাই? আচ্ছা, মাইলেজটা কম আছে,
জি, এই দেখেন তেলের গাড়ি, কত জায়গা। এই প্রিমিয়াম গাড়ির সিটে যেরকম leg space clear, back স্পেসও অনেক ক্লিয়ার, মানে একেবারে ক্লিয়ার।
একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার।
জি
এবং এটা হচ্ছে ব্ল্যাক কালার, এই পাশটা সেম কন্ডিশন।
জি, ব্ল্যাক কালার, সেম সেম, গাড়িতে কোনো খোলা কাটা টাচ আপ নাই,
আচ্ছা, কোনো টাচ আপ নেই, কোনো খোলাকাটা নেই, কোনো এক্সিডেন্ট নেই, হ্যান্ডরেস্ট, কাপ হোল্ডার সব পাবেন এই গাড়িতে।
সব।
আর এই গাড়ি চালায় এত অসাধারণ ফিলিংস, সিট পাওয়ার
দেখেন সিটটা পাওয়ার, দেখেন এটা মাস্টার সুইচটা কত দারুণ দেখতে।
একদম দারুণ, নিকেল হ্যান্ডেল সহ, পুশ স্টার্ট এবং মাইলেজ হচ্ছে ছত্রিশ হাজার দুইশো পঁয়তাল্লিশ, এটাই অরিজিনাল মাইলেজ।
জি,
এই গাড়ি কিনা একটা রিকন্ডিশন গাড়ি কিনা মোটামুটি same.
same same to Same.
চলেন আবার ইঞ্জিনে দেখা যাক।
এই যে দেখেন ইঞ্জিনও একেবারে ফ্রেশ, খুব অল্প অল্প চলছে গাড়িটা ভাইয়া।
আচ্ছা, অল্প চলা গাড়ি।
এই গাড়ি আমরা ব্যাটারি কিনা, তারপরে যা নিয়া তারপরে নিয়ে আসছে কিনা, মানে ব্যাটারি নিয়ে গেছে আমরা নিজেরা কিনা, তারপরে গাড়ি স্টার্ট দিছে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
গাড়ি দীর্ঘদিন বসা ছিল কেনার পরে, বাইশ সাল থেকেই, মানে বাইশে তো রেজিস্ট্রেশন হয়েছে, তারপরে এক বছরের উপরে বসা ছিল।
আচ্ছা, মানে কম চলা গাড়ি, যিনি ইউজ করছে খুব কম ইউজ করছে।
জি, হ্যাঁ, একেবারে নতুন ব্যাটারি, এটা আমাদের কেনা।
আচ্ছা, নতুন ব্যাটারি, মানে কম চলা গাড়ি, টয়োটা এফ প্রিমিও। একটা রিকন্ডিশনের ফ্লেভারটা পাবেন আপনারা এই গাড়িতে।
জি জি
দুই হাজার সতেরো মডেল, বাইশ সালের রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, নিউ শেপের প্রিমিও, একদম ফুল লোডেড।
জি, ফুল লোডেড গাড়ি
ইমরান ভাই, এই গাড়ির দাম কত চাচ্ছেন?
ভাই। যে আমার কালার গাড়ির কালার যেমন ম্যাচিং, এবং গাড়ির মাইলেজ এবং গাড়ির প্রাইস সেম ম্যাচিং।
হ্যাঁ হ্যাঁ
ছত্রিশ হাজার প্লাস এটা হচ্ছে আপনার মাইলেজ, আর গাড়ির প্রাইসটাও হচ্ছে আপনার ছত্রিশ লাখ, শুধু তফাৎ হাজার আর লাখ।
জি, ছত্রিশ লক্ষ টাকা। আচ্ছা, ছত্রিশ লক্ষ টাকা এটা আস্কিং প্রাইস, আসলে অনার করবেন।
জি, আস্কিং প্রাইস। জি ইনশাল্লাহ ভাইয়া।
আপনাদের মোবাইল নাম্বার,
আমার মোবাইল নাম্বার আমি সবসময় বলি ভাই, স্ক্রিনে দেওয়া থাকে।
Showroom address.
Showroom address হচ্ছে রামপুরা বনশ্রী, জি ব্লক, পাঁচ নাম্বার রোড, নবশিখা স্কুলের গলিতে। হাতিল ফার্নিচার আছে মেন রোডে, এই গলিতে ভিতরে ঢুকলে পাঁচ নাম্বার বাদিকে।
ভালো থাকবেন, ভালো থাকবেন।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।